একটা ভালো রিপোর্ট দেখলাম, সেটা হচ্ছে চীনের উপরে যে শুল্ক আরোপ করছে এখন 50%, এটা নাকি আরো বাড়তে পারে। ফলে চীনা প্রতিষ্ঠানগুলোর এখন বিনিয়োগের নতুন গন্তব্য হচ্ছে বাংলাদেশ। তারা বাংলাদেশে নানা ধরনের যে তৈরি পোশাক খাতে এখন বিনিয়োগ করতে চাচ্ছে। তাদের বিনিয়োগগুলো বাংলাদেশের সাথে তারা বিভিন্ন পর্যায়ে তারা চুক্তিবদ্ধ হচ্ছে, যাতে পেছনে থাকবে চীন, সামনে থাকবে বাংলাদেশ, বাংলাদেশ যাতে রপ্তানি করতে পারে যে সুবিধাটা তারা নিতে চাচ্ছে। এখন বলা হচ্ছে যে চীনা বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগে আকৃষ্ট হচ্ছে। বাংলাদেশের তুলনামূলক কম উৎপাদন ব্যয়, পর্যাপ্ত জনশক্তি এবং ইউরোপীয় বাজারে শুল্ক মুক্ত প্রবেশাধিকার, এসব সুবিধা বাংলাদেশকে তাদের কাছে আকর্ষণীয় করে তুলছে। বর্তমানে তৈরি পোশাক যুক্তরাষ্ট্রের বাজারে সব মিলিয়ে 36% শুল্ক দিলেও চীনের পণ্যের ক্ষেত্রে 50%, এই হার আরও বাড়তে পারে। অন্যদিকে গত এক দশক ধরে যুক্তরাষ্ট্রে চীনের রপ্তানি ক্রমাগতভাবে কমছে। ভিয়েতনাম, বাংলাদেশ সহ বেশ কিছু দেশের থেকে রপ্তানি বাড়ছে, যা চীনের অ্যাপারেল উদ্যোক্তাদের এই খাতে বিনিয়োগে স্থানান্তর করতে তাদেরকে উদ্বুদ্ধ করছে। চীনা উদ্যোক্তারা বাংলাদেশে নতুন কারখানা গড়ে তোলার পাশাপাশি বন্ধ এবং ধুকে ধুকে চলা কারখানা ভাড়া বা কিনে নিয়ে উৎপাদন শুরু করেছেন, যা তাদের নির্মাণ ব্যয় কমিয়ে দিচ্ছে। অর্থাৎ অনেক গার্মেন্টস কারখানা চলছে না, সেগুলো মানে সেটা চালানোর মতন সক্ষমতা হারায় ফেলছে, ওইগুলোকে টার্গেট করে তারা কিনে নিচ্ছে বা ভাড়া নিচ্ছে, নিয়ে তারা এখন বাংলাদেশের ব্যবসায়ীদের সাথে তারা চুক্তিবদ্ধ হচ্ছে। সেই চুক্তি করে তারা এখন ওইগুলোকে বিনিয়োগ করতেছে এবং রপ্তানিটা বাড়ানোর চেষ্টা করতেছে। দ্রুত উৎপাদনে যাওয়ায় তার ফলে সম্ভব হচ্ছে। সম্প্রতি একাধিক চীনা ব্র্যান্ড এবং বাইং হাউস ঢাকায় লিয়াজো অফিস করেছে এবং বিজিএমইএর ইনামুল হক খান বলছেন, গত এক বছরে 20টির বেশি তৈরি পোশাক কারখানায় চীনা বিনিয়োগ আসছে, 20টার মতন কারখানায়। এর মধ্যে নতুন উদ্যোক্তা যেমন আছেন, তেমনি ভাড়ায় চালানো কারখানাও রয়েছে। আরও কয়েকটি কোম্পানি আলোচনায় আছে এবং বিনিয়োগের অনুসন্ধান করছে। যাই হোক, এটা হলো পরিবর্তিত পরিস্থিতিতে ভারতীয়রা যেমন এখন যদি দেখে যে না ফয়সালা যদি না হয়, তারা যেমন বাংলাদেশের সাথে যোগাযোগটা বাড়াইছে, চীনাদের ক্ষেত্রে এটা হবেই, কারণ চীনাদের সাথে আমেরিকার যে বিরোধ, সেই বিরোধ সহসায় মিটবে না, বরং দিনকে দিন এটা তীব্র হবে। ফলে চীনার অত্যন্ত মেধাবী এবং কৌশলী, তারা চিন্তা করতেছে যে ঠিক আছে, বাংলাদেশের যদি অ্যাপারেল কারখানাগুলো যদি তারা নিয়ন্ত্রণে নিয়ে আসে, তাদের সাথে অ্যাপারেল মালিকদের সাথে যদি চুক্তি হয়, তাহলে বাংলাদেশের বিনিয়োগকারী যারা আছে তাদের জন্য সুবিধা, যে তাদেরকে বিনিয়োগ করতে হচ্ছে না, বিনিয়োগ করতেছে চীনা কোম্পানিগুলো, তারা মাঝখান থেকে পার্সেন্টেজটা খাবে।
মানে নামে বাংলাদেশ কিন্তু প্রকৃতভাবে পেছনে থাকতেছে চীন। এই কৌশলে তারা এখন বাংলাদেশের দিকে ঝুঁকছে, যেটা বাংলাদেশে ধারণা করা হচ্ছে যে আগামী দিনে তৈরি পোশাক রপ্তানি বহুগুণ বাড়বে। শুধু আমেরিকা না, ইউরোপের বাজারেও যে শুল্কমুক্ত প্রবেশের অধিকার, ওই সুযোগটা যেমন তারা নিতে চাচ্ছে, তেমনি আমেরিকার যে বাংলাদেশের উপর ধার্য করা যে শুল্কের হার চীনের থেকে যেহেতু কম, সুতরাং ওই সুযোগটাও তারা নিচ্ছে। অর্থাৎ ইউরোপ আমেরিকা দুই মার্কেটকে সামনে রেখে অ্যাপারেল বিনিয়োগকারীরা বাংলাদেশের দিকে ঝুঁকছে এবং যেটার ইতিমধ্যে বলছে যে 20টা কারখানায় অলরেডি তারা বিনিয়োগ করছে এবং পুরনো ধুকে চলা, ভেঙে পড়া, চলছে না, লস্ট প্রতিষ্ঠানগুলো তারা নিচ্ছে। ফলে তৈরি পোশাক শিল্পের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের অবস্থানটা অনেক ভালো হচ্ছে এবং বিনিয়োগকারীরাও একটা নতুন তাদের যে চাপটা, এককভাবে বিনিয়োগ করার যে চাপ, সেই চাপটাও কিন্তু কমে যাচ্ছে। দর্শক।